হ্যালো বন্ধুরা, তো যেই ভিডিওটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাল রাতের ভিডিও। তো কাল তো বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, তো ভাবলাম যে মোমো খাওয়া হবে, তো সেই ভেবেই কাজ শুরু করে দেওয়া হলো। তো এখানে মা করছিল,
আমরা এখন কতজন মিলে মোমো হচ্ছে দেখো, এখানে মামা আছে, মা আছে, আমি আছি। এখন মোমোর কাজ চলছে, দেখা যাক কখন হয় আর কখন খাওয়া হয়, তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে?
বেলা যায়।
মা আর এদিকে মা ময়দাটা মেখে নিয়ে মা একটু মামাকে হেল্প করে দিচ্ছিল, কারণ বেলে দিচ্ছিল, বেলে বেলে দিচ্ছিল, আর মামা ওদিকে পুরটা করছিল।
এখন মোমো কি বলে ওটাকে, হ্যাঁ ডাম্পলিং করছে, দেখো কি সুন্দর করেছে ডিজাইনটা।
ডাম্পলিং।
আর এখন করছে একটা, দেখাই, দেখাও ভালো করে সুন্দর করে দেখাও যাতে সবাই শিখতে পারে।
হুম,
সবাই ভালো জানে না।
অনেকেই সবাই জানে, কিন্তু আমি তো পারি না এটা করতে এরকম। মামা করছে, মামার থেকে শিখে নেবো একটু।
একদম।
মামা সেফ বলো।
হ্যাঁ এটা হচ্ছে বড় সেফ আমাদের। হুম, বাহ দেখো কি সুন্দর। আর এখানে মা বেলছে,
মাও একটা সেফ।
মা হচ্ছে বড় সেফ, মামা হচ্ছে তার বড় সেফ, আর আমি খালি শুধু খাই।
ঘরের শেফ, ঘরের শেফ।
আর এখানে মামা মোমোর সাথে খাওয়ার জন্য একটা সস মতন করেছিল, তো ওর মধ্যে পেঁয়াজ, রসুন, টমেটো, পেঁয়াজ কুচি
একটা পেস্ট করে,
এবার আমি সব mix well,
একসাথে একটা কড়াই নিয়ে
হ্যাঁ
all ingredients, just see.
নিয়েছিল, নিয়ে মিক্সিতে
এবার দেখাবে আমাদের শেফ কি বানালো, টেস্ট করে দেখতে হবে কেমন হলো, তারপর আমি টেনে কথা দেবো ভাববো।
দিয়ে দিয়েছিল। দারুণ হয়েছিল ওটা খেতে। ওর মধ্যে একটু সস দিয়ে দিয়েছিল,
এটা বাতি দে।
अब हो गया कंप्लीट,
খুব সুন্দর এসেছে, দারুণ হয়েছিল, ঝাল ঝাল
क्या लगेगा?
হেভি লাগছিল খেতে।
সেই তো, হ্যাঁ।
এবার আমাদের মোমো হয়ে গেছে কমপ্লিট। এবার একটা একটা করে তুলে নেব আর টেস্ট করব।
আর জোরে বৃষ্টি নামলো রে। দেখো কত সুন্দর হয়েছে মোমোগুলো, ঘরের মোমো যেরকম হয় সেরকমই হয়েছে, অত ভালো না হলেও খেয়ে দেখতে হবে কেমন হলো।
সসটা তো এমনি হয়েছে।
হ্যাঁ এনে শোনাই মোমো খেয়ে বলবি কিরকম হয়েছে, ঠিক আছে?
ঠিক আছে।
তোর জন্য তোর জন্য এই সস, তুই ওই সস খেতে পারবি না।
গরম আছে। ঝাল ওইটা তোমরা খাবে।
হ্যাঁ ওটা আমরা খাবো।
একটু গরম আছে।
দুবাই এটা
হ্যালো, সবাই খাচ্ছ, বলো কিরকম খেতে হয়েছে?
ও একটা জলের বোতল দাও তো। ওই দেখো, এই দেখো, ওই দড়িওয়ালাটা ভর্তি আছে হাফ।
সুন্দর।
সুন্দর।
কি হয়েছে?
আর এটা একটা মাঝখান দিয়ে কি হয়ে গেছিল, মোগলাই।
ওটা চ্যাপটা মোমো।